হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের সামনে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এই ব্লগটা ছিল আমার জন্মদিনের। তো কিছু প্রবলেমের জন্য ইউটিউবে আমি ব্লগ ছাড়তে পারিনি, তাই শর্ট ভিডিও পোস্ট করতাম। তো সেই প্রবলেমটা এখন ঠিক হয়ে গেছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা যাক। তো এটা আমার জন্মদিনের ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর আজ বাড়িতে কে কে এসেছে, কী কী হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। By.
2000 years later.
তো বাড়িতে সবাই চলে এসেছে। তো বাপি দাদা সব লাস্টে এলো, তো মা দিদি আর সব আগে চলে এসেছে। এসে রান্না বসানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই রান্না হচ্ছে। এই যে আমার মা রান্না করছে এখন। তো এখানে দিদি আনাজ কাটছে, মানে আদা রসুন ছাড়াচ্ছে। এখানে মা ভাতে ফ্যান গড়াচ্ছে, আমার বোনপো বোনঝি কাকিমার মেয়ারে। তো আমি সবটা জোগাড় করে দিয়েছি, মা রান্না করছে এখন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো এখানে সবাই এখন খেতে বসে পড়েছে। চলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তোমার সাথে আবার দেখা হচ্ছে। বাই। বাচ্চাগুলো খাওয়া যাওয়ার পর এখন আমিও খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়ার পর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে সবাই মিলে একটু মাঠের দিকে ঘুরতে এসেছিলাম। তো এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাওয়ার পর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে সবাই এখন থামস আপ খেতে বসে পড়েছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এটা তার পরের দিনের ব্লগ, দিদিকে দিতে এসেছিলাম। দিদির ওখানে ভিউটা দেখো কত সুন্দর জায়গাটা, তাই না? তো দিদির বাড়িতে চলে এসেছি। দিদি এখন এই যে চা করছে। তো চলো চা আরে খেয়ে দিয়ে আমরা আবার একটু পরে বেরিয়ে যাব। তো চলো একবারে এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই।